তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে Giveaway আজকে মেইনলি হবে না, তো Giveaway হবে আজ থেকে তিন দিনের মধ্যে। তো Giveaway আমি যেহেতু অত বড় কিছু করতে পারবো না, অনলি তিরিশ টাকা। তো তিরিশ টাকার মধ্যে তোমাদের জন্য যারা গ্রামীণ সিম ইউজ করো তাদেরকে বলতেছি, তো তিরিশ টাকার মধ্যে আমি একটা Giveaway করছি করবো। ওইটা হচ্ছে বলে দিই, ওইটা হচ্ছে একটা গ্রামীণ এমবি কার্ড বা তিরিশ টাকা বা পঞ্চাশ টাকার যেটা এক জিবি বা পাঁচশো এমবি থাকবে। তো যারা Giveaway এখনই জিতে নিতে চাও তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর আমার লাইভে জয়েন করে একটা কমেন্ট করতে হবে। যার কমেন্টে জিরোটা লাইক থাকবে তাকে ওইটা দেওয়া হবে। Oh shit.
दोस्तों, क्या आप अपने मोबाइल में ये वाटर वॉलपेपर को सेट।
খোলা খোলা।